দর্শক, হয়রতপুর হাট থেকে বিশাল বড় বড় গরু বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, দুইটি বড় গরু বিক্রি হয়েছে। কত দুইটা? ছয় লাখ। দুইটা ছয় লাখ, দুইটা ছয় লাখ, ছয় লাখ টাকা বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে এই বিশাল বড় বড় গরুটি। মাশাআল্লাহ, বিশাল দিয়ে গরু আসছে। কত ভাই কত?
দুই লাখ দুই হাজার ভাইয়া, দুই লাখ দুই হাজার।
কত গরু? দুই লাখ দুই হাজার, দুই লাখ দুই হাজার। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুই লাখ দুই হাজার টাকা কেনা হয়েছে এই গরুটি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কত জোড়া? কত জোড়া? কত?
চার লাখ বিশ।
চার লাখ বিশ জোড়া। দর্শক চার লাখ বিশ, চার লাখ বিশ। এই পাশে একটি গরু আছে, মাশাআল্লাহ বিশাল বড় গরু, চার লাখ বিশ। কত গরু? কত? এক লক্ষ তিরিশ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর এই গরুটি বিক্রি গেল হযরতপুর হাট থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকায়। কত কত ভাই? এক লাখ পঁচিশ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। কাকা আসসালামু আলাইকুম।
সালাম।
জোড়া কত?
একশো সত্তর।
এক লাখ সত্তর। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া গরু এক লাখ সত্তর হাজার টাকায় বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। কত? তিনটা কত?
চার লাখ, চার লাখ।
চার লাখ। তিনটা হচ্ছে চার লাখ। দর্শক দেখতে পাচ্ছেন তিনটি সুন্দর সুন্দর গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে চার লক্ষ টাকায়। জোড়া কত? জোড়া কত? জোড়া কত ভাই? এক লাখ আশি। জোড়া হচ্ছে এক লাখ আশি। দর্শক জোড়া হচ্ছে এক লাখ আশি। ভাই মহিষ কত? এক লাখ চল্লিশ। দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি মহিষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। বিশাল বড় বড় গরু আসছে। কত ভাই কত? এক লাখ সাতাশ, এক লাখ সাতাশ। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ সাতাশ। কত ভাই? একশো পনেরো, একশো পনেরো। কেমন লাগছে গরু কিনে?
ভালো।
তো ভাই কত? চুয়ান্ন হাজার। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু চুয়ান্ন হাজার টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। একটি সুন্দর গরু আসছে দর্শক, আমরা দাম জানানোর চেষ্টা করি। কত ভাই কত? কত?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ। আপনারটা কত?
পঁচাশি, পঁচাশি,
পঁচাশি, পঁচাশি, এক লাখ চল্লিশ। দামটা ছিল কত?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। খুশি তো গরু কিনে?
খুশি খুশি।
খুশি খুশি, আলহামদুলিল্লাহ। খাসি কত? খাসি তিরিশ হাজার।
তিরিশ হাজার ভাই।
খাসি হচ্ছে দর্শক তিরিশ হাজার। মাশাআল্লাহ গরুর মতো খাসি। দল্লা বেশ সুন্দর গরু। কত জোড়া? কত জোড়া? কত? দুই লাখ আশি, দুই লাখ আশি, দুই লাখ আশি। কত কত জোড়া? দুই লাখ আশি। এটাও দুই লাখ আশি। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর গরু কিন্তু বের হচ্ছে হযরতপুর হাট থেকে। কত ভাই কত? কত?
ভাই বাসটা কিনে আসছিল এক লগে, আপনি চেক দেন তো।
পাঁচটা কত? পাঁচটা কত? আমি তো দেখি না ভাই, চোখে কম দেখি। কত?
সাত লাখ।
সাত লাখ। পাঁচটা সাত লাখ। আসসালামু আলাইকুম। কত কাকা?
সালাম।
কত গরু?
ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু ছাপ্পান্ন হাজার টাকায় বিক্রি হয়ে গেল। আল্লাহ বেশ সুন্দর একটি গরু আসছে, আমরা দাম জানানোর চেষ্টা করি। কত দাম?
দাম কম, ফেরত নিতেছি।
কম ফেরত।
হ্যাঁ, দাম কম, ফেরত।
দাম চাইছি চাইছিলেন কত?
চাইছিলাম এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই। দেয় না? না কত বলে দাম?
না, পঞ্চাশ পঞ্চাশ।
কত বলে? এক লক্ষ পঞ্চাশ বলে, যার কারণে ফেরত নিয়ে যাচ্ছে। কত জোড়া? কত ভাই? কত আপনারটা? এক লাখ সাত, এক লাখ সাত, এক লাখ সাত। কত গরু?
দশ।
এক লক্ষ দশ, এক লক্ষ দশ। দাম চাইছিল কত?
হ্যাঁ, এক লক্ষ দশ। হ্যাঁ, তা আমি জানি না, তারাই জানে।
দাম চাইছিল কত? এক লক্ষ দশ। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ দশ। তিনটা কত?
এক এক পিস পঁচাশি টাকা, পঁচাশি হাজার,
এক এক পিস পঁচাশি হাজার করে নাকি? পঁচাশি টাকা না? আচ্ছা, এক এক পিস পঁচাশি হাজার টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন হযরতপুর হাট থেকে বিশাল দেহে গরু কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। কত ভাই?
চার লাখ আশি।
চার লাখ আশি। দুইটা চার লাখ আশি, চার লাখ আশি। কেমন লাগছে, কেমন লাগছে গরু কিনে?
আলহামদুলিল্লাহ ভাই।
কেমন লাগছে ভাই গরু কিনে?
এই তো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর গরু কেনা হলো চার লক্ষ আশি হাজার টাকায়। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আরো একটি বড় গরু বের হয়েছে। ওরে আল্লাহ রে, সাবধান। কত ভাই কত?
দুই লাখ নয়।
দুই লাখ নয়। কেমন লাগছে গরু কিনে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, দুই লাখ নয় হাজার টাকা কেনা হয়েছে সুন্দর গরুটি। তো এটা এক লাখ বিশ।
এক লাখ বিশ ভাই।
আপনারটা কত? আপনারটা কত?
একশো বিশ, একশো
এক লাখ বিশ। আপনারটা কত? এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ। কাকা, ও কাকা, জোড়া কত?
ওরে বাবা, ওইটাই না আমরা কিনি না।
জোড়া কত?
চারটা তিন লাখ চল্লিশ।
চারটা তিন লাখ চল্লিশ, চারটা তিন লাখ চল্লিশ, চারটা তিন লাখ চল্লিশ। কত কাকা? মাশাল্লাহ, মাশাল্লাহ, নব্বই হাজার টাকা কেনা হয়েছে এই বড় গরুটি, মাশাল্লাহ। মহিষ কত ছোট ভাই? মহিষ কত?
দেড়শো।
দেড়শো?
জি।
এক লাখ পঞ্চাশ।
জি।
আচ্ছা, মাশাল্লাহ, বেশ সুন্দর একটি মহিষ দর্শক দেখতে পাচ্ছেন, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হয়েছে। কত ভাই কত? এক লক্ষ চল্লিশ। এটা হচ্ছে এক লক্ষ চল্লিশ। জোড়া কত? জোড়া কত ভাই? জোড়া দেড় লাখ, জোড়া দেড় লাখ, জোড়া দেড় লাখ। মাশাল্লাহ, বিশাল দিয়ে গরু আসছে। কত ভাই কত?
দুই লাখ দুই হাজার ভাইয়া।
কত গরু?
দুই লাখ দুই হাজার।
দুই লাখ দুই হাজার, দুই লাখ দুই হাজার। মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুই লাখ দুই হাজার টাকা কেনা হয়েছে এই গরুটি হযরতপুর হাট থেকে। কত ভাই গরু কত?
আমি জানি না ভাই।
কত ভাই গরু? এক লাখ আট। দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেল এক লক্ষ আট হাজার টাকায়। কত কাকা কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। দর্শক দেখতে পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটি। দর্শক দেখতে পাচ্ছেন হযরতপুর হাটে বেশ সুবিশাল একটি গরু বিক্রি হয়েছে। আমরা দরদাম জানানোর চেষ্টা করি। ভাই কত দিয়ে কেনা হয়েছে এটা?
দুই লাখ উনচল্লিশ হাজার।
দুই লাখ উনচল্লিশ। আচ্ছা, মাত্র দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকায় এই বড় গরুটি কেনা হয়েছে। ভাই কুরবানির জন্য?
যে কোরবানির জন্য।
আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বেশ সুবিশাল একটি গরু বিক্রি হয়ে গেল এই মুহূর্তে হযরতপুর হাট থেকে। ছোট ভাই গরু কত নিল?
এক দশ।
এক দশ। গরু কিনে কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকা বিক্রি এই গরুটি। সামনে আরেকটা গরু আছে, আমরা দেখাই, সামনে চলে আসেন। কত ভাই? এক লাখ তেরো হাজার। মাশাআল্লাহ, এটা হচ্ছে এক লাখ তেরো হাজার। মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু। আপনারটা কত? আটাত্তর হাজার। কুরবানির আবার শুরু হয়ে গিয়েছে। কত কত? এক লাখ নব্বই। দর্শক বিশাল বড় এক গরু এক লক্ষ নব্বই হাজার টাকা মাত্র। আপনারটা কত ভাই?
একাত্তর হাজার। একাত্তর।
একাত্তর হাজার। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একাত্তর হাজার। খাসি, খাসি ভাই, খাসি কত? জোড়া চল্লিশ। খাসি জোড়া চল্লিশ। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মহিষ কিনলেন কুরবানির?
হ্যাঁ।
কত দিয়ে কিনলেন?
তিন লক্ষ।
তিন লক্ষ। দামটা ছিল কত? চার লক্ষ। তিন লক্ষ দিয়ে কেনা।
হ্যাঁ।
কেমন লাগছে? কেমন লাগছে? ভালো লাগছে না? দুই লাখ বিশ।
দুই লাখ বিশ।
আর দামটা ছিল কত?
দাম চাইছে তো তিন লাখ।
তিন লাখ দাম চাও, দুই লাখ বিশ দিয়ে কেনা। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন, দুই লাখ বিশ দিয়ে কেনা হয়েছে হযরতপুর হাট থেকে।
ভাই আসসালামু আলাইকুম। গরু কারা কিনলেন?
ভাই আমরা হলাম গাড়ির ড্রাইভার। আমরা
ড্রাইভার। গরু কিনছে কে? কয়টা গরু? কয়টা?
গরু চারটা।
চারটা। কত?
চারটা নিচে আপনার দুই লাখ।
আসসালামু আলাইকুম।
একশো একশো ভাই, একশো
কত ভাই? এক ষোলো না? দাম চাইছিল কত?
তিরিশ, একত্রিশ।
একত্রিশ দাম চাই, এক ষোলো দেখে না কুরবানির জন্য।
জি জি, খুব ভালো লাগছে,
কেমন লাগছে গরু কিনে? খুব ভালো লাগছে মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত দিয়ে কেনা হয়েছে গরু এটা? নব্বই দিয়ে কুরবানির জন্য।
হ্যাঁ,
দাম চাইছিল কত হাটে?
এক লক্ষ পঁচিশ চাইছি।
এক লক্ষ পঁচিশ, নব্বই দিয়ে কিনছেন। মাশাআল্লাহ, সুন্দর গরু। গরু কিনে কেমন লাগছে?
ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক জমে উঠেছে কিন্তু হযরতপুর হাট। আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
কত দিয়ে কিনলেন গরু?
একশো দশ।
এক লাখ দশ।
এক লাখ দশ।
দাম চাইছিল কত?
দাম চাইছে একশো তিরিশ।
একশো তিরিশ, এক লাখ দশ দিয়ে কেনা। জোড়া কত?
জানি না ভাই, ওই যে
জোড়া জানে না, জোড়া জানে না।
হ্যাঁ জানি, আমার গরু আমি কিনছি কিনছি তিন লাখ আঠারো হাজার।
কত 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 কাকা? তিন লাখ আঠারো। তিনটা তিন লাখ আঠারো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত নিয়ে গরু?
আটানব্বই।
কত?
আটানব্বই হাজার।
আটানব্বই হাজার। দর্শক দেখতে পাচ্ছেন একটি বেশ সুন্দর গরু হযরতপুর হাট থেকে বিক্রি গেল আটানব্বই হাজার টাকায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জোড়া কত নিল গরু?
ভাই কইবে না, কষের মাল।
কষের। কাকা দাম জানেন? দুইটা দুই লাখ। আপনার দুইটা কত? এক লাখ চল্লিশ দুইটা। আচ্ছা, এদের হচ্ছে এক লাখ চল্লিশ। দর্শক ওই পাশে কিন্তু মহিষ আসছে একটা, মহিষের দাম জানার চেষ্টা করি। কত মহিষ? এক লাখ তিরিশ। দাম চাইছিল কত মুরব্বী?
এটা মুরব্বী বলতে পারবো।
দাম চাইছিল কত এটা?
এক লাখ পাঁচ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চান্ন দাম চাও না? ঠিক আছে ভাই। পাগলা গরু কত? এক লাখ পাঁচ। হযরত দাম চাইছিল কত বাজারে?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ দাম চাইলে পাঁচ দিয়ে গেল না। কেমন লাগছে গরু কিনে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, জোড়া কত নিল?
আশি হাজার।
জোড়া আশি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন জোড়া আশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে এই কুরবানি উপযোগী গরুগুলো। আসসালামু আলাইকুম। গরু কত দিয়ে কিনলেন?
এক লাখ।
এক লাখ। এক লাখ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর এক গরু ক্রয় করা হয়েছে এক লক্ষ টাকায় হযরতপুর হাট থেকে। ভাই কত কত ভাই জোড়া কত?
জোড়া দুই লাখ ষাট।
জোড়া দুই লাখ ষাট। এই যে পাশে একটা ওই পাশে একটা, লাল এবং কালো, জোড়া হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকায়। দাম ঠিক আছে না কাকা?
হ্যাঁ সুন্দর হয়েছে দাম।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গরু কিনলেন?
জি, একশো পঁয়ত্রিশ।
কত দিয়ে কেনা হয়েছে? এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু হযরতপুর হাট থেকে কেনা হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা চাচা আপনারটা কত?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। আচ্ছা এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকায়। দাম চাইছিল কত এটা?
দাম হচ্ছে আশি।
দাম আশি, পঁয়ষট্টি দিয়ে কিনলেন কুরবানির জন্য। খুশি তো নাকি?
হ্যাঁ খুশি, খুশি।
খুশি, ঠিক আছে।
দাদু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত কত গরু?
বাহাত্তর।
বাহাত্তর। বাহাত্তর হাজার। দাম চাইছিল কত?
বিরানব্বই, বিরানব্বই।
উনি বললো বাহাত্তর, বিরানব্বই দিকে না? আচ্ছা দর্শক যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিরানব্বই হাজার টাকা কেনা হয়েছে। একটা বেশ সুন্দর গরু আসে দর্শক। কত কাকা?
একশো লো।
একশো।
জি
আচ্ছা, গরু কিনে যে হাসি দিচ্ছেন মন তো ভরে গেল। একশো নাকি?
জি। আসলি আসলি নিচে তিন তিন হাজার।
দাম চাইছিল কত? হাসিল তিন হাজার। আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর গরু। কেমন লাগছে গরু কিনে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
দাদু আপনারটা কত? এটা বাষট্টি। আপনারটা কাকা? হ্যাঁ, তেষট্টি। তেষট্টি। একটা হচ্ছে বাষট্টি লালটা, কারোটা হচ্ছে তেষট্টি।